Hi everyone, good morning, welcome back to my channel mumma's world. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজে। এই মামাকে জাস্ট মানে ডেকে তুলে আনলাম। ও একদম ঘুম থেকে উঠতে চাইছিল না, মানে 9:30 বেজে গেছে, সেই জন্য আমি ডেকে নিয়ে এলাম। তো আজকে যেহেতু রামনবমী, তো সেই জন্য মামাদের স্কুলও আজকে বন্ধ। আর মামার শরীরটাও একটু খারাপ ছিল জন্য আমি দুদিন থেকে পাঠাচ্ছিলামও না। তো তারপরে কালকে নোটিশ এলো যে আজকে ওদের স্কুল বন্ধ। তো যাই হোক, ভালোই হয়েছে, ও বাড়িতে থেকে আজকের দিনটাও রেস্ট করে নেবে, কালকে থেকে ওকে স্কুলে পাঠাবো। তো তারপর মামাকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন প্রায় ওই 10:30টার মতো বেজেই গেছে। তো মামার পেছনে ওকে খাওয়াতে অনেকটা টাইম লেগে গেল। এই মানে একটু মানে শরীরটা খারাপ হওয়ার পরে না একদম খেতে চাইছে না, তো ওকে জোর করে করে খাওয়াতে হয়। তো এখানে আজকে একদম সিম্পল মানে রান্না করব। এই গরমে না একদম স্পাইসি খাবার খেতে ভালো লাগে না, তো সেই জন্য একদম নর্মাল খাবার রান্না করব। আজকে করব পাতলা ডাল করব, হচ্ছে মুসুরির ডাল করব, পেঁপে আর টমেটো দিয়ে মুসুরির ডাল করব। তো একবারে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিচ্ছি, একবারে সিটি হয়ে যাবে, এটাকে আর সম্বাদ দেবো না আজকে। তো সেই জন্য একবারে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তার সাথে এখানে করব হচ্ছে আজকে একটু ভেন্ডি ভাজা, তো অনেকে ঢ্যাঁড়সও বলে। তো আর এদিকে দেখো চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। তো সবজিও আজকে সেরকম কিছু ছিল না, তো আবার সবজিও আনতে হবে। তো এখানে দু পিস মাছ ভাজা করব। তো আমি আজকে মাছ খাবো না, ভালো লাগছে না, তো সেই জন্য মাম্মার আর ওর পাপার জন্য দু পিস মাছ ভাজা করে রাখবো। আর এদিকে দেখো ওয়াটারমেলনটা না অনেক দিন হয়ে গেছে ফ্রিজের মধ্যে ছিল, মানে খাওয়াই হচ্ছিল না। আর মাম্মার এরকম শরীর খারাপে ও ওয়াটারমেলনটা খেতে ভালোবাসে, ওকে জুস করে দিতাম। তো ডক্টর ফ্রুটও যেহেতু বারণ করে দিয়েছে, তো সেই জন্য ওয়াটারমেলনটা মানে ফ্রিজেই থেকে যাচ্ছিলো। তো ভাবলাম আজকে অর্ধেক কেটে আমি খেয়ে নিই, আর অর্ধেক রেখে দিলাম, অন্য সময় কেটে দিয়ে দেবো। তো যাই হোক, এখানে আমি অর্ধেক কেটে নিয়েছি। তো সকালবেলা আমি যেহেতু কিছু খাইনি, তো আজকে ব্রেকফাস্টে ওয়াটারমেলনটাই খেয়ে নেব। তো আমার সেরকম কিছু মানে প্রত্যেক দিন যে ব্রেকফাস্টে এটা ওটা সেটা বানিয়ে খেতে হবে সেরকম না, ঘরে যা থাকে আমি তাই খেয়ে নিই। তো তারপরে রান্নাবান্না শেষ করে এদিকে চলে এসেছি এই ড্রেসিং টেবিলের আয়নাটা পরিষ্কার করতে। আয়নাটা না অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব, তো মানে করা হয়ে উঠছিল না। তো আমি আয়নাটা না পেপার দিয়ে পরিষ্কার করি। পেপার দিয়ে কাচের উপরে পরিষ্কার করলে না ভীষণ পরিষ্কার হয় আর চকচক করে পুরো নতুনের মতো। তো পেপারটা দিয়ে পরিষ্কার করছিলাম। তো মাম্মাও সঙ্গে, মানে আমি পেপার নিয়ে এসেছি, ও আমার সঙ্গে গিয়ে পেপার নিয়ে এসেছে, মানে ও পরিষ্কার করবে, আমি যেটা করবো ওকেও সেটা করতেই হবে। তো তারপরে ওইদিকে আয়নাটা পরিষ্কার করে এসে এখানে রান্নাঘরে চলে এসেছি। তো তার মাঝখানে মাম্মাকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। তো স্নান টান করিয়ে দিয়ে এদিকে চলে এসেছি ওর ভাতটা বাড়তে। তো ওকে এখন ভাত টাত খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি স্নান টান যাই আছে সব কিছু করবো। তো এদিকে ওর ভাত নিয়ে নিয়েছি, ডাল নিয়েছি আর অল্প মাছ নিয়েছি আর তার সাথে ভাত। তো ও মাছটাও সেরকম খেতে চাইছে না, ও মাছ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, বাট কয়দিন থেকে খেতে চাইছে না, সেই জন্য অর্ধেক মাছ ভেঙে নিয়েছি, দেখি কতটা পরিমাণে খায়। তো এদিকে টিভি দেখছে মামা, দুপুরবেলাটায় ওর টিভি দেখে ভাত খায়, তাছাড়া অন্য সময় লাগে না। তো চলো ওকে এখন আমি ভাত খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
তো এখন ঘড়িতে বাজে এই 3:30-এর মতো। তো মাম্মা এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। তো আমি জাস্ট মানে একটু ব্যালকনিতে গিয়েছিলাম, মানে রোদ কি, মানে এত রোদ, আমি মানে কিছুক্ষণ আগেই জামা কাপড়গুলো মেলেছিলাম, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিয়ে এলাম। আর কিছু কয়েকটা ছিল সেগুলোকে আবার ভালো করে মেলে দিয়ে এলাম। বেশিরভাগ জামা কাপড় শুকিয়ে গেছে, এত রোদ বাইরে, আর গরমের কথা আর কি।
তো বাইরের রোদটা একবার দেখো কি রোদ, বাইরের রোদের দিকে তাকানো যাচ্ছে না। বাইরে যারা কাজ করছে তাদের কত কষ্ট হচ্ছে, আমরা ঘরের মধ্যেই থাকতে পারছি না, আর বাইরের রোদে তারা সবাই কি করে কাজ করছে। এই রাস্তায় একটা লোকও দেখা যাচ্ছে না। তো তারপর বিকেলবেলা মাম্মা ঘুম থেকে উঠে আবার ব্যালকনিতে এসেছিলো। তো আমরা ঘরে শুয়েছিলাম, তো আমি শুয়েছিলাম জন্য মাম্মা দেখো কি করেছে বেডটাকে, ও মানে যা পেরেছে সব কিছু বেডের মধ্যে নিয়ে এসে খেলা শুরু করেছে। সেগুলোকে আবার পরিষ্কার করে সব জায়গা মতো রাখলাম। তো তারপরে যে দুপুরবেলা জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম ওগুলোর ভাঁজ করা হয়নি, কারণ অনেকক্ষণ আজকে ল্যাদ খেয়েছি শুয়ে শুয়ে। তো তারপর সেই সব জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে মাম্মাকে সন্ধ্যেবেলা একটু টিফিন খাইয়ে দিয়ে তারপরে এদিকে চলে এসেছি একটু রেডি হতে। তো এখন একটু বেরোবো, আজকে একটা স্পেশাল দিন আমাদের। তো আজকে ছিল আমাদের হচ্ছে anniversary, আমাদের 5th anniversary. তো সেরকম কোনো কিছু প্ল্যান ছিল না, মাম্মার শরীরটাও খারাপ, তো সেই জন্য আর এত গরমে না কোনো কিছুই ভালো লাগছিল না, তো সেই জন্য কোনো প্ল্যান আমরা করিনি। তো আমরা
তো এখন বাজে এই 8টার মতো, 7:45 বাজে এখন। তো এখন একটু রেডি হয়েছি, যাবো একটু বাইরে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, সেটা দেখতে ব্লগটা অবশ্যই দেখো। তো আমি এখানে পরেছি আজকে ব্ল্যাক, এই টি শার্টটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম, কিন্তু পয়লা বৈশাখ তো আর পরা হয়নি, তো ওদিন তো একটা সালোয়ার পরেছিলাম। তো মাম্মা আমার সাথে ব্ল্যাক পরেছে, ম্যাচিং ম্যাচিং। এই যে মাম্মাম, আমরা দুজনেই ব্ল্যাক পরেছি।
বাবা। তো তাই আমরা ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা বেরিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসবো, বেশ ভালোও লাগবে। আর আজকে সারাদিন সেরকম কিছু ভালো কিছু রান্নাও করিনি, তো ভাবলাম বাইরে থেকে একটু কিছু খেয়েও আসবো। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দেখো আমরা এখন যাচ্ছি পাটুলির দিকে। আর ভেবেছিলাম কি আজকে এই পাটুলির এখানটায় দাঁড়াবো, বাট এখানটায় এত ভিড় সেই জন্য আমরা আর এখানে দাঁড়ালাম না, আমরা চলে গেছিলাম পাটুলিতে। পাটুলিতে গিয়ে ভাবছিলাম কি খাবো কি খাবো, এই ভাবতে ভাবতে অনেকটা মানে ঘুরেও ফেলেছিলাম। তো তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে শারমাতে। শারমাতে এসে এখানে আমরা খেয়েছিলাম হচ্ছে ক্লাব কচুরি। এটা আমি খাইনি কোনো দিন, তো ভাবলাম আজকে এটাই ট্রাই করা যাক। আর মাম্মাকে যেহেতু মানে কিছু দেবো না, সেই জন্য মানে অন্য কোথাও মানে খেতেও যাইনি আমরা, তো ভালো লাগে না, ও খাবে না কিছু আর আমরা কি খাবো। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে একটু হালকা পাতলা একটু snaks খাচ্ছিলাম। তো তারপর মাম্মার জন্য নিয়েছিলাম একটা লাস্সি। তো মাম্মা একটুখানি খেয়েছে, ও একদম খেতে চাইলো না।
তো আমাদের যখন 1 ইয়ার কমপ্লিট হলো তো বিয়ের, তারপর আমাদের অ্যানিভার্সারিতে না আমি একটা হচ্ছে কেক বানিয়েছিলাম। তো তখন চারপাশে লকডাউন, কোভিড, তো কেক বানিয়েছিলাম। আর আমি না কেক বানাতে একদম পারতাম না, তো যাই হোক ইউটিউব দেখে দেখে বানিয়েছিলাম। তো কেকটা খেতে ভালো হয়েছিল, বাট কেকটা না লোহার মতো শক্ত হয়ে গেছিলো পরে, আমরা তো মানে নিজেরা কাটতেই পারছিলাম না এমন, মানে ওই কথাগুলো আজও মনে পড়ে।
তো যাই হোক, আমাদের অ্যানিভার্সারিটা এভাবেই আমরা ছোট্ট করে সেলিব্রেট করলাম। তো চলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তো চলো, গুড নাইট, আমরা এখন বাড়িতে চলে এসেছি, টাটা।